আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ জমাদিউল আওয়াল মাসের শেষ শুক্রবার, 29 তারিখ। একটা একটা করে মাস চলে যাচ্ছে আমাদের জীবন থেকে, আমরা সেটার প্রতি খেয়াল করছি না। আমরা আজ দুনিয়ায় লিপ্ত আছি দুনিয়ার কাজকর্মে, দুনিয়ার স্বার্থে আমাদের ধর্মকে, আমাদের ইসলামকে আমরা বিকিয়ে দিচ্ছি। আমরা কোরআনের শব্দগুলোকে, কোরআনের বাক্যগুলোকে, আয়াতগুলোকে আমরা অস্বীকার করতেও দ্বিধা করছি না। কিসের জন্য? দুনিয়াবি স্বার্থের জন্য। পবিত্র কোরআন যেই গ্রন্থের শুরুতেই আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য রয়েছে হেদায়েত। সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা বলে দিলেন, এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আজকালকে আমরা দেখতে পাই, এই কোরআনের প্রতি শুধু সন্দেহই পোষণ করে না, কোরআনের আয়াতকে প্রকাশ্যে অস্বীকার করে। আজকে আমরা এই পবিত্র কোরআনের আয়াত সম্বন্ধে, এই আয়াত সম্বন্ধে যারা সন্দেহ পোষণ করে, যারা অস্বীকার করে, তাদের সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো আল্লাহ ও তার রাসূলের উপর, ওই কিতাবের উপর যা তিনি তার উপর অবতীর্ণ করেছেন এবং ওই কিতাবের উপর যা তিনি অতীতে অবতীর্ণ করেছেন। যে আল্লাহ, তার ফেরেশতা, কিতাব, রাসূল ও আখিরাত প্রত্যাখ্যান করল, সে মারাত্মকভাবে পথভ্রষ্ট হল। পবিত্র কোরআনের আয়াত এমনকি একটা অক্ষরকেও অস্বীকার করা বা ভুল ভাবা, এটা কুফরি। এই বিষয়ে উম্মার ওলামাদের মধ্যে ঐক্য আছে। ইবনে কুদামা আল মাকদিসি রহিমাহুল্লাহ বলেন, মুসলিমদের মধ্যে এই বিষয়ে কোনো দ্বিমত নাই। যে কেউ একটি আয়াত বা সর্বসম্মত কোনো একটি বাক্য বা অক্ষরের বিরুদ্ধাচরণ করল, সে কাফির বলে গণ্য হবে। আল মুনাজারু ফিল কোরআন 33 পৃষ্ঠায় এটা বর্ণিত আছে।
তাহলে কোরআনের আয়াত এমনকি একটা অক্ষরের কেউ বিরুদ্ধাচরণ করলে সে কি বলে গণ্য হবে? কাফির বলে গণ্য হবে। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, পবিত্র কোরআন দ্বিধাহীনভাবে সম্মান করা, এর সুরক্ষা করার ব্যাপারে সবার সচেষ্ট হওয়া ওয়াজিব। উম্মার মধ্যে এই বিষয়ে ঐক্যমত রয়েছে যে কেউ কোরআনের সর্বসম্মত কোনো অক্ষর অস্বীকার করলে বা কোনো অক্ষর বৃদ্ধি করলে বা যা আগে কেউ পড়েনি অথচ সে এ বিষয়ে অবগত, সে কাফির। আল মাজমাউর 192 পৃষ্ঠায় এটা বর্ণিত আছে। কাজী ইয়াস রহিমাহুল্লাহ বলেন, কেউ কোরআন বা কোনো অক্ষর অস্বীকার করলে তার কুফরির ব্যাপারে মুসলিমদের মধ্যে ঐক্য রয়েছে। অর্থাৎ কোরআনের কোনো আয়াত বা অক্ষরকে অস্বীকার করলে সমগ্র মুসলিম উম্মার মধ্যে কোন বিষয় ঐক্য আছে? ঐক্যটা হচ্ছে যদি কেউ অস্বীকার করে সে কাফির। তিনি বলেন, কেউ কোরআন বা মাসহাফ বা ঐক্য রয়েছে, কেউ কোরআন বা মাসহাফ বা কোনো অক্ষরের বিরোধিতা করে বা এমন কিছু মিথ্যারোপ করে যে ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা রয়েছে, কিংবা এমন কিছু সাব্যস্ত করে যার নিষেধাজ্ঞা রয়েছে অথচ সে এই বিষয়ে অবগত, তাহলে সে মুসলিম ঐক্যমত্যের ভিত্তিতে কাফির বলে গণ্য হবে। এটা কিতাবুল আশ-শিফার 1105 নম্বর পৃষ্ঠা বর্ণিত আছে। ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি মনে করে কোরআনের কোনো অংশ অপূর্ণ রয়েছে বা এতে বৃদ্ধি করা হয়েছে বা এর কিছু আয়াত গোপন করা হয়েছে, অথবা মনে করে যে তার কাছে এমন ব্যাখ্যা আছে যার কারণে আমলের প্রয়োজন হবে না, তাহলে নিঃসন্দেহে সে কুফরিতে লিপ্ত আছে। এটা আস-সারি আসমাল উলের 121 পৃষ্ঠা বর্ণিত আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না। এটা সূরা আরাফের 40 নম্বর আয়াতের অর্থ। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট বলে দিলেন, যারা কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করে, এই ব্যাপারে অহংকার করে, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। সূরা আল আরাফের 182 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, ক্রমে ক্রমে আমি তাদের এমনভাবে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাব যা তারা টেরও পাবে না। তাহলে যারা আল্লাহর গ্রন্থ আল কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ তাআলা এমনভাবে তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন যা সে টের পাবে না। আল্লাহ তাআলা আরো বলেন সূরা আন-নিসার 56 নম্বর আয়াতে, যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে তাদের আমি অচিরেই জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব। অতঃপর পুড়ে যখন তাদের চামড়া গলে যাবে তখন আমি তার বদলে নতুন চামড়া বানিয়ে দেব, যাতে করে তারা আযাব ভোগ করতে পারে। অবশ্যই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, বিজ্ঞ, কুশলী।
অর্থাৎ যারা আল্লাহ তাআলা, যারা এই দুনিয়াতে এই পবিত্র কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করবে, তাদেরকে জাহান্নামে পুড়িয়ে দেওয়া হবে, তাদের চামড়াগুলো পুড়ে পুড়ে গলে যাবে, কিন্তু আবার নতুন চামড়া তৈরি করে দেওয়া হবে, যেন আবার সেই শাস্তিটা সে আস্বাদন করতে পারে। যদি কেউ মনে করে চামড়া পুড়ে শেষ, আর কি পুড়বে, আবার নতুন করে চামড়া হয়ে যাবে, আবার পুড়বে। আজকে দেখেন যারা অমুসলিম তারা কোরআনকে অস্বীকার করতেই পারে, কারণ তারা ঈমান আনে নাই। কিন্তু আমাদের মধ্যে যারা মুসলমান, আমাদের সন্তানরা আজ আধুনিকতার নামে কোরআনকে অস্বীকার করে প্রকাশ্যে, আমরা তাদেরকে কিছুই বলি না। আর এই কোরআনের একটা আয়াত, এমনকি একটা অক্ষরকে অস্বীকার কারণে তাকে জাহান্নামে জ্বলতে হবে অনন্ত অনাদিকালের জন্য। সূরা আন-নিসা 3 নাম্বার আয়াতের একটা অংশ বিশেষ, বিবাহ করো নারীদের মধ্যে 2, 3 অথবা 4, আর যদি আশঙ্কা করো যে সুবিচার করতে পারবে না তাহলে একজনকে। পবিত্র কোরআনের সূরা আন-নিসার 3 নাম্বার আয়াত, যেখানে আল্লাহ তাআলা বললেন বিবাহ করো নারীদের মধ্যে 2, 3 অথবা 4, আর যদি আশঙ্কা করো সুবিচার করতে পারবে না তাহলে একজন। তাহলে যদি কেউ সুবিচার করতে পারে তার কি 2, 3, 4 বিবাহ করা জায়েজ না না জায়েজ বলেন তো? এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম। কিন্তু আজকালকে আধুনিকতার নামে প্রকাশ্যে কি করে? এই আয়াতকে অস্বীকার করে। আপনারা দেখেন আল্লাহ রাসূলের হাদিস কোনটা? আল্লাহ রাসূল যে কাজগুলো করছে এটা হাদিস, যে কথাগুলো বলছে এটা হাদিস। তা আল্লাহ রাসূলের সামনে কোনো কাজ হইছে উনি না করেন নাই, বাধা দেন নাই, বৈধতা দিয়েছেন, মৌন সম্মতি দিয়েছেন, ওটাও হাদিস। বুঝা গেল তো? আল্লাহ রাসূলের কথা, কাজ, মৌন সম্মতি সবই হাদিস। রাসূলের ওয়ারিশ কাকে বলি আমরা? আলেমদেরকে। আলেমদের কথা, কাজ, মৌন সম্মতি সবই দ্বীনের জন্য প্রয়োজন। যখন একজন আলেমের সামনে প্রকাশ্যে বলা এই আয়াতকে অস্বীকার করা হয়, তখন সে কোনো প্রতিবাদ করে না। কিসের জন্য? যদি সিট না পায়, পদ না পায়। আজকে এই একটা দুইটা পদের জন্য মসজিদ থেকে আলেমরা মন্দির পর্যন্ত চলে যাচ্ছে। কোরআন অস্বীকারীদেরকে, দ্বীন অস্বীকারীদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে এরা পিছপা হচ্ছে না। আর পথভ্রষ্ট আলেমরা হচ্ছে উম্মতের জন্য ফিতনা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম এবং আমি তাকে বলতে শুনেছি, এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মার জন্য দাজ্জালের চেয়েও বেশি ভয় করি। আমি ভয়ে ভীত হয়ে পড়লাম। আমি বললাম, হে আল্লাহ রাসূল, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মতের জন্য দাজ্জালের চাইতেও অধিক ভয় ভীত?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পথভ্রষ্ট আলিমগণ। এটা মুসনাদে আহমদের 20335 নম্বর হাদিস। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাসূল বলে গেছে যে আমি দুনিয়ার মধ্যে দাজ্জালের চেয়েও বেশি ভয় করতেছি একটা দল নিয়ে। সাহাবীরা সবাই জানতে চাইলেন সেটা কোন দল, কাদেরকে আপনি ভয় করতেছেন দাজ্জালের চেয়েও বেশি? আল্লাহ রাসূল বললেন, আমি ভয় করতেছি পথভ্রষ্ট আলিমদেরকে, যারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা কি দেখতে পাইতেছেন কিনা বলেন? কি পাইতেছেন? শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আমি আমার উম্মতের জন্য কোনো কিছুরই ভয় করি না, পথভ্রষ্ট আলিম ব্যতীত। আল্লাহ রাসূল কি বলতেছেন? আমার উম্মতের জন্য কোনো কিছুই ভয় করি না, একমাত্র পথভ্রষ্ট আলিম ব্যতীত। এভাবে যখন আমার উম্মার বিরুদ্ধে তলোয়ার উঠানো হবে, এটা তুলে নেওয়া হবে না বিচার দিবস পর্যন্ত। এটা মুসনাদে আহমদের মধ্যে চারটা হাদিস এটা আসছে, একটা না চারটা হাদিস আসছে শুধু মুসনাদে আহমদে, এছাড়াও বিভিন্ন গ্রন্থে এই হাদিসটা আসছে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য গুমরাকারী আলিমগণকে আমি সবচেয়ে অধিক ভয় করি। এটা সুনানে আদ-দারিমির 215 নম্বর হাদিস। জিয়াদ ইবনে হুদায়র রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে পারো ইসলাম ধ্বংস করবে কোন জিনিস? আমি বললাম, আমি বলতে পারি না। তখন তিনি বললেন, 1 নাম্বার আলিমদের পদস্খলন, 2 নাম্বার আল্লাহর কিতাব কোরআন নিয়ে মুনাফিকদের ঝগড়া বিবাদ এবং তর্ক বিতর্কে লিপ্ত হওয়া, 3 নাম্বার পথভ্রষ্ট শাসকদের শাসন। মিশকাতুল মাসাবিহের 269 নাম্বার হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিনটা কারণে ইসলাম ধ্বংস হবে। কয়টা কারণ? তিনটা। এক নাম্বার হচ্ছে আলিমদের পদস্খলন, পথভ্রষ্ট শাসক, যারা শাসন ক্ষমতা টিকায় রাখার জন্য যে কোনো কিছুকে জায়েজ করে দেয়। হযরত কাব ইবনে উজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আসলেন। তখন আমরা 9 জন এক স্থানে বসা ছিলাম। তিনি আমাদের কাছে এসে বললেন, জেনে রাখো, আমার পর অচিরে অনেক জালিম শাসক আসবে, যারা সেই সকল শাসকদের সাথে আতাত করবে, তাদের অন্যায়গুলোকে সমর্থন দিবে এবং তাদের জুলুমে সহযোগিতা করবে। সে আমার উম্মত নয় এবং আমি তার দায়িত্ব নিব না এবং কিয়ামতের দিন তাকে আমার হাউজে কাউসারের সামনে আসতে দেওয়া হবে না। আর যারা সেই সকল জালিম শাসকদের সঙ্গে আতাত করবে না, তাদের জুলুমের সহায়তা করবে না এবং তাদের অন্যায় সমূহের বিরোধিতা করবে, তারা আমার উম্মত এবং আমি তাদের দায়িত্ব নিব এবং তাদেরকে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করাবো। এটা তিরমিজি এবং নাসাইর একটা হাদিস।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোক দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, কোরআন মাজিদ পড়বে। তারা বলবে, আমরা রাষ্ট্রনায়ক এবং ক্ষমতাসীনদের কাছে তাদের পার্থিব স্বার্থে কিছুটা ভাগ বসানোর জন্য এবং আমরা নিজেদের দ্বীনকে অক্ষুণ্ণ রেখে তাদের নিকট হতে সরে পড়ব, কিন্তু তা সম্ভব নয়। যেমন কাঁটাযুক্ত কাঁটা গাছ থেকে কাঁটা ব্যতীত কোনো ফল লাভ করা যায় না, তেমনি এদের নিকট থেকেও কোনো ফল লাভ করা যায় না কাঁটা ব্যতীত। এটা ইবনে মাজাহ একটা হাদিস। আল্লাহ রাসূল বলে দিলেন, এই যে বর্তমান জমানার যে অবস্থাটা, যে এমন একটা সময় আসবে যারা এলেম অর্জন করবে, কোরআন মাজিদ পড়বে, তারা ক্ষমতাশীলদের সঙ্গে চলবে। তারা বলবে, আমরা কিছুটা ক্ষমতা ভোগ করি কিসের জন্য? দ্বীনকে অক্ষুণ্ণ রেখে, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু আল্লাহ রাসূল বললেন, তুলনা দিলেন, কাঁটাত নামক একটা গাছ আছে, যে গাছের মধ্যে প্রচন্ড কাঁটা, শুধু কাঁটার কাঁটা, ফল আনতে গেলে কাঁটা খেতেই হবে। তো এরকম রাষ্ট্র ক্ষমতা, এই রাষ্ট্রনায়কদের সহচর্য গ্রহণ করা, তাদের সঙ্গে চলা এমন একটা জিনিস, সেখানে ফলের পরিবর্তে কাঁটা ছাড়া কিছু পাওয়া যাবে। যখন রাষ্ট্র ক্ষমতায় তারা যাবে, তখন দেখা যাবে যে শত শত মানুষের ভিড়ে এক দুইজনের কথার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, কিন্তু তার হাত দিয়ে অবৈধ কাজের মধ্যে স্বাক্ষর আসবে, সম্মতি আসবে। শেষ জমানায় জাতির সবচেয়ে নিকৃষ্ট লোক হবে শাসকেরা। এখন দেখেন, আজকে একটা ভালো লোক যদি আপনার এলাকায় ইলেকশন করে, হ্যাঁ এই লোকটা ইলেকশন করতেছে কে? মানে ভালো লোক হইলে আমি আফসোস করি, কে দাঁড়াইলো, কে দাঁড়াবো? যার টাকা আছে, সন্ত্রাসী করতে পারে, চাঁদাবাজি করতে পারে, যার ক্যাডার আছে, সে দাঁড়ালে বলেন ঠিক আছে, কিন্তু ভালো লোক হইলে এই কে লিখে দাঁড়ালো, তোকে ভোট দিব না। কথা কি ঠিক কিনা বলে? এটা আমার কথা না, এটা বর্ণনা করতেছি। তাহলে শেষ জমানায় জাতির সবচেয়ে নিকৃষ্ট লোক হবে শাসকেরা। তাহলে সহজেই অনুমেয় এই শাসকের সহযোগী, শাসকদের বন্ধু ওলামাগণ কতই না পথভ্রষ্ট। তাহলে শেষ জমানার শাসকদের বন্ধু যারা হবে, এটা আগের জমানার কথা বলা হইতেছে না, এটা বর্তমান জমানার কথা। শেষ জমানা, আমরা তো আগের জমানায় আছি। এই জমানায় যে সকল আলেমরা ওই শাসকদের সহযোগী হবে, তারা কতই না পথভ্রষ্ট। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এত উম্মত, এই উম্মত তত সময় পর্যন্ত আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হতে থাকবে যত সময় পর্যন্ত এই উম্মতের কারি ও আলেমরা শাসক বর্গের হায়ের সাথে হা মিলানো থেকে বিরত থাকবে।
এটা কিতাবুর রাকাইকের ইবনে মুবারক বর্ণনা করেছেন। তাহলে এই হাদিসটা বর্ণনা করছে কারা? হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ। উনি জানাইতেছেন যে আল্লাহ রসুল বলছেন, এই উম্মত ততক্ষণ পর্যন্ত আল্লাহর অনুগ্রহে থাকবে, আল্লাহর অনুগ্রহ পাবে কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত এই উম্মতের কারি আলেমরা শাসকবর্গের হায়ের সাথে হা মিলানো থেকে বিরত থাকবে। অর্থাৎ শাসক যা কয় কয় ঠিক আছে। কি দেখবেন যে গত কিছুদিন আগে যাদের সঙ্গে যে সব আলেমরা চলছে বলছে ঠিক আছে ঠিক আছে, এখন আবার আরেক দলের সঙ্গে যা বলতেছে ঠিক আছে ঠিক আছে। কথা কি সত্য না মিথ্যা? মানে শাসকরা যা বলে ঠিক আছে, এটাই তার কথা। কিন্তু আল্লাহ রাসূল বলে গেলেন, যখন শাসকদের হায়ের সাথে এই কারি এবং আলেমদের হা মিলবে না, ততক্ষণ পর্যন্ত তারা সঠিক পথে থাকবে, আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হবে। আমরা যেই ইমামকে অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, তাকে কি বলা হয়েছিল? তুমি কাজী হও, বিচারক হও, তোমাকে সবচেয়ে বড় বিচারকের প্রধান চিফ জাস্টিস, এখন হওয়ার জন্য কত কিছু, তাই না? তোমাকে চিফ জাস্টিস বানিয়ে দেওয়া হবে, তুমি এই দায়িত্ব পালন করবে। কিন্তু উনি দায়িত্ব পালন করেন নাই। কেন করেন নাই? ওই চিফ জাস্টিসের দায়িত্ব নিতে হইলে তাকে অনেক অবৈধ আইন পাশ করতে হবে, অনেক অবৈধ ফতোয়া দিতে হবে। উনি শেষ পর্যন্ত জেলখানায় নির্যাতিত হয়ে মারা গেছেন, কিন্তু সরকারের কাছে আপোষ করেন নাই। দেখেন, আমরা আলেমদের কাছে শুনি, আলেমদের বিচার হবে পর্দার আড়ালে, মানুষের সামনে না, সবাই যেন না দেখে, যেন আড়ালে হবে, এটা তাদের জন্য মর্যাদা। কিন্তু আজকে আমরা এক আলেম আরেক আলেমের গীবত করছি প্রকাশ্যে। কি কন? গীবত করা জায়েজ না হারাম? সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত চর্চা করো না। তোমাদের কেউ কি চায় যে তার মৃত ভাই গোশত খাবে? বস্তুত তোমরা তা কখনোই করতে চাইবে না। তাহলে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় তিনি তওবা গ্রহণকারী, অত্যন্ত দয়ালু। তাহলে গীবত চর্চা করা মানে মৃত ভাইয়ের গোশত কামড়ে কামড়ে খাওয়া। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমি মিরাজ গমন করলাম তখন এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম যারা তামার নখ দিয়ে, কি এর নখ? তামা, তামার নখ দিয়ে নিজের বক্ষ এবং মুখমণ্ডল খামচিয়ে ক্ষতবিক্ষত করছে। আমি বললাম, এরা কারা হে জিবরাইল? জিবরাইল বললেন, এরা ওই সকল মানুষ যারা দুনিয়াতে গোশত খেয়েছে এবং তাদের ইজ্জত লোটায়। এটা সুনানে আবু দাউদের 4878। কারা? যারা মানুষের গোশত খায়। কারা মানুষের গোশত খায়? যারা গীবত করে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেন, তোমরা মানুষের সাথে উত্তম ও সুন্দর কথা বলো। এটা সূরা বাকারার 83-তে আল্লাহ তাআলা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলিমদেরকে গালি দেওয়া ফাসিকি, আল্লাহর অবাধ্য আচরণ আর তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফরি। তাহলে মুসলমানদের গালি দেওয়া কি? ফাসিকি, আর তার সঙ্গে ঝগড়া করা কুফরি। এটা বুখারীর 6045, 7076, তিরমিজি সহ আরো বিভিন্ন হাদিসের গ্রন্থে আসছে। আজকে আমরা বলি গালাগালি করা জায়েজ, ফতোয়া দিই। এই মঞ্চের থেকে ফতোয়া দেয় গালাগালি করা জায়েজ, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের সামনে জীবিত অবস্থায় কি কাফির মুশরিক ছিল না? ওইরকম কাফির মুশরিক এখন আছে? আবু লাহাব, আবু জাহেলের মতো, তাদেরকেও তো আল্লাহ রসুল কখনো গালি দেওয়ার কথা বলে নাই। আর আমরা ফতোয়া দিয়ে দিই গালি দেওয়া জায়েজ, দেওয়া যাবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন খোঁটা দানকারী, অভিসম্পাতকারী, নির্লজ্জ এবং অশ্লীল ভাষী হয় না। এটা তিরমিজির 1977 নম্বর হাদিস। তাহলে মুমিন কখনো খোঁটা দেয় না, মুমিন কখনো অভিশাপ দেয় না, মুমিন নির্লজ্জ হয় না, মুমিনের ভাষা কখনো অশ্লীল হয় না। তাহলে এই হাদিস দ্বারা বুঝতে পারেন, যার মুখ দিয়ে অশ্লীল বাক্য বের হয় সে মুমিন হইতে পারে না। কার কথা? আল্লাহ রাসূলের কথা। মুমিন ব্যক্তি কারো সম্মানে আঘাত করে না, অভিশাপ দেয় না, অশ্লীল বাক্য বলে না, মন্দ কথা বলে না। তিরমিজির 2105 নম্বর হাদিস। আপনি আমি যাচাই করে দেখি আমাদের মুখ দিয়ে অশ্লীল বাক্য আসে কিনা। যদি আসে বন্ধ করে দিই, যেন আমার মুখ দিয়ে কোনো মন্দ কথা বের না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এটা সহিহ মুসলিমের 171 নম্বর হাদিস। তাহলে মুসলিমকে যার হাত আর জিহ্বা থেকে অন্য মুসলমান ভাই নিরাপদ থাকে। আপনার আমার জিহ্বা দিয়া অন্য মুসলমান ভাই নিরাপদ আছে কিনা দেখেন। যদি নিরাপদ থাকে তাহলে আপনার মধ্যে মুমিনের বা মুসলিমের বৈশিষ্ট্য আছে। আর যদি আমার মুখ আর জিহ্বার দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ না থাকে, তাহলে আমার মধ্যে সেই মুসলিমের আদর্শ বৈশিষ্ট্যটা বিলীন হয়ে যাবে। তাহলে আমরা চিন্তা করে দেখি, আজকে আমরা সাধারণ মানুষ, আমরা আলেমদের অনুসরণ করি, কিন্তু তাদের কথা শুনে আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আমরা কোন পথে যাব? আমরা এখন হতাশাগ্রস্ত আছি। এই জন্য আমাদেরকে এমন একটা জমানা, আমরা শেষ জমানা এসে নিজেদের এলেম অন্বেষণ করতে হবে, আপনার যাচাই বাছাই করতে হবে। আপনি যখন দুনিয়ার কোনো কাজকর্ম করতে যান, আপনি পাঁচজন দশজনের কাছে জিজ্ঞাসা করেন কোনটা সঠিক, যাচাই করেন না যে এই কাজটা আমি কিভাবে করব। আপনি যেটা ভালো পরামর্শ করে আপনি সবার কাছে যাই না, আপনি সঠিক পথ খুঁজে নেন। কিন্তু আমরা দুনিয়ার ক্ষেত্রে যেভাবে আমরা সঠিক পথ খোঁজার ক্ষেত্রে আমরা সময় ব্যয় করি, আমরা আখিরাতের সঠিক কাজের ক্ষেত্রে আমরা সেই সময় ব্যয় করি না।
তাহলে আমাদের ভালো কাজ মন্দ কাজ আমাদের যাচাই বাছাই করতে হবে। আমরা মিম্বরে বসে কথা শুনি, 1 ঘন্টা কথা বসলে কিছু আলাপ করে শেষ করে দিলাম, হাদিস কোরআনে কিছুই শুনি না, কিছুই বুঝি না, কিছু সুর দিয়ে টান মাইরা গানের মতো করে দিলাম, ও বিরাট কইছে আজকে, নাকি কন? এই হলো আমাদের অবস্থা। আমাদের নিজেদের এলেম অন্বেষণ করতে হবে, কারণ এলমে দ্বীনকে প্রত্যেক নর এবং নারীর জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিচ্ছে। আমি যদি বলি আমি এলেম অর্জন করতে পারি নাই, আলেমরা বলছে না, এই জন্য আমাকে কিন্তু আল্লাহ মাফ করে দিবে না, ছাড়বে না। কারণ আমার জন্য নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, একইভাবে এলেম অর্জন করাও ফরজ। তাহলে আমার যেইটুক এলেম এই দুনিয়া আমাকে বেঁচে থাকার জন্য, আখিরাতে আমল করার জন্য, সেইটুক এলেমকে আমাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যে আলোচনাগুলো করলাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।